আরে গরিব মানুষ রে, গরিব মানুষের জীবন এ কোনো জীবনের খাতায় পড়ে না। সেই জ্যৈষ্ঠী মাসে নামছি বিলি, এখনো সেই টাকা পয়সার কোনো হালচাল বুঝতেছি না, মাছও পাই না। জুপেটি নিয়ে খালি বছর বাড়ি ঘুরি বেড়াচ্ছি, একটা মাছও কোবাতে পারলাম না। মাছ দেহি নিয়ে তার কোবাবো কেম ভাই, এদারে তার দুর্গা পূজা এসে গেল, কি যে করবানি, গুড়ো গড়া যা হ্যাঁ দিতে হবে। মেলা আসবে না, মেলায় টাকা পয়সা খরচ আছে। বাড়ি গেলি বাড়িওয়ালা কয় যে কি পাইছো, প্রতিদিন কতি ভালো ঠাই যে পাইনি, প্রতিদিন কতি ভালো ঠাই না। হে দয়াল, কালকে আমার কটা মাছ দিও ভগবান, কালকে কটা মাছ দিলি পুজো এসে গেছে, কদিন পরে পুজোর ভেতর দিয়া। যাই হোক, একটু ভাব মতন দিও দয়াল, আমার আর ভালো লাগে না, এই গরিব জীবন ভালো লাগে না।
পাইছো?
না, মাছ পাইনি।
তো পুজোর আর 2 সপ্তাহ আছে, গরু গোড়ার জামা প্যান্ট কিভাবে কিনবানি?
কেন ভাই কেন তাই তো ভাবতেছি, খালি ডাঙায় যে পরিশ্রম বই হচ্ছে, তা মাছ তো পাচ্ছি না।
মানে কি কাজ করবা?
কি করবো আর, এই কদিন দেখি চেষ্টা দিতে করা যায়।
তো এই বুনিয়া বা বাদ দিয়ে অন্য কাজ করা যায় নাকি তাই করো।
খালি তো কাম পাল্টাতে তাহলে রয়েছি, কাম মানে কত পাল্টাবো মানে, কাম পাল্টাতে পাল্টাতে তো আনে আর পাল্টায় না। কি পরিশ্রমটা করলাম তাতে এবার মাছে তাল হলাম না।